Everyone, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি, ভালো তো আছি। এদিকে দেখো মুখ টুক পেঁচিয়ে একদম ভূতের মতো অবস্থা। তো যাই হোক, তারপর এদিকে দেখো এদিকে ঘুরতে এসেছি সকালে ঘুম থেকে উঠে। এদিকে ছোলা বুনেছিলাম, সেই গাছগুলো বড় হয়ে গেছে। তো চলো এখন আমার কিন্তু ঘরে কিচ্ছু কমপ্লিট হয়নি গোছানো। তো এখন আমি কিন্তু ঘুম থেকে উঠেই চলে এসেছিলাম এদিকে। তো চলো এখন গিয়ে আমি ঘরটাকে প্রায় গুছিয়ে নেবো। এদিকে মশারি টশারি সব অমনভাবেই টাঙানো আছে। তো তাড়াতাড়ি চলো যাওয়া যাক। তো দেখো আমি ঘরে চলে এসেছি, আর পিছনে দেখো দেখতে পেয়েছো, আমি কিন্তু আগেই বলেছিলাম যে আমার কিচ্ছু গোছানো হয়নি। তো আগে রোদের থেকে একটু ঘুরে আসলাম আর একটু ভিডিও করে আসলাম। তো চলো এখন গুছিয়ে নিই। তো গাইস এই দেখো গোছানো কমপ্লিট হয়ে গেছে। তারপর চলো এই দেখো জানালাটাও খুলে দিচ্ছি। আর আজকে কিন্তু ভালোই রোদ উঠে গেছে, ওই দেখো দেখতে পাচ্ছ, আসলে রোদ ওঠার পরেই আমি উঠেছি। তো যাই হোক, তারপরে আমি এদিকে চলে এসেছি ডিম সিদ্ধ করতে, কারণ আমার বর আবার গ্যাসটা নিয়ে নেবে এক্ষুনি। তো চলো এদিকে আবার ব্রাশ করতে চলে এসেছি, ডিম সেদ্ধ বসিয়ে ব্রাশ করে নিচ্ছি আমি এখন একটু। আমার কিন্তু মুখ ধোয়া না কমপ্লিট না করে আমি এদিকে ডিম সিদ্ধ বসাতে গেছিলাম। যাই হোক এদিকে ব্রাশ করে নিই তাড়াহুড়ো করে। তো আমার প্রচণ্ড ঠান্ডা এখনও রয়েছে, যাই হোক তার মধ্যেও ভালো আছি। মুখ টুক ধোয়া কমপ্লিট করে এখন চলে এসেছি আমি ঘরে। মুখটা ভালো করে এখন মুছে নিচ্ছি। তো চলো মুখটা আগে মুছে নিই, তারপরে কী করি সবটাই তোমাদের সঙ্গে দেখা করছি।
এ বড় বড় কেন নিল
এটা 200 টাকা।
বাবা।
এটা কত? কোথায় লেখা আছে? দেখি দেখি বলছে।
লেখা আছে তো, লেখা নাই নাকি? 280 টাকা।
কত? 500 আছে?
75 টাকা হয়েছে।
কত হয়ে?
ওই তো
ফুটো বলেই তো মনে হচ্ছে তো কুমানো মতো।
ওইখানে যেভাবে হোক
আর এইটা কত দাম হয়েছে?
কিছুতেই কিছু মানাতে পারলাম না।
এইটা কত দাম হয়েছে?
260 কমাইছে বলে
নাও নাও
নেন না, অসুবিধা তো
নাও, একটু কম টম করে নাও, আমাদেরও দরকার।
205 টাকা লাগবে।
তো বন্ধুরা দেখো এখানে আমার হাতটা বেঁধে রেখেছে, আর আমার কিন্তু এখন প্রচণ্ড ভয় করছিল। তারপরে ওদিকে তাকাতে বললো আমাকে, তারপরে ফুস করে আমার এই রক্তটা নিয়ে এদিকে দেখো কৌটোর মধ্যে ভরে নিয়েছে। যাই হোক অতটা বেশি লাগেনি, প্রথমে একটু ভয় লাগছিল, তারপরে আর অতটা ভয় লাগেনি, মানে ভয় লাগছিল তো নেওয়া হয়ে গেছে। তারপরে মানে ব্যথা অতটা লাগেও নি আর পরে ব্যথা হয়ও নি। তো চলো আমি ভিডিওটা কন্টিনিউ করতে থাকি, আর তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে প্লিজ। তো দেখো আমার এই শীর্ষের মধ্যে দিয়ে আমার রক্তটা নিয়েছে। যাই হোক তো চলো এটা কিন্তু বাবা বাড়িতে ফেলবো না, আমরা বাইরে ফেলে দিয়ে আসবে। তো যাই হোক দিয়ে দিলাম। তারপর এদিকে দেখো মা এদিকে মাছ ধরছে, আমাদের আজকে একটু রুই মাছ নিয়ে এসেছে, সেটাই ধুয়ে নিচ্ছে। তো চলো এদিকে আমার হাতটা একটু আমি এরকম করে রেখেছি যাতে করে তুলো দিয়েছে সে তুলো না পড়ে। তো সকাল থেকে কিছু খাওয়া হয়েছিল না, তাই একটা ডিম খেয়ে নিয়েছি। তারপরে কিন্তু এখানে ভাত খেয়ে নিচ্ছি। এখানে আছে ডিম ভাজা আর আছে এখানে একটু শাক। তো চলো এটা দিয়ে আগে খেয়ে নিই, তারপরে মাছটা পরে নিচ্ছি। তো বন্ধুরা এই যে আমার মাছ নেওয়া কমপ্লিট। দেখো এদিকে আমি লেজা নিয়ে নিয়েছি, আমি কিন্তু মাছের বেশিরভাগই লেজাটা খাই। ভাত টাত খেয়ে দিয়ে চলে এসেছি, এখন একটা পেয়ারা খেয়ে নিচ্ছি। আর পেয়ারা কিন্তু দারুণ ছিল।
তো চলো বন্ধুরা, এখন আমার স্নান পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি মাথা মাথা আসাইনি। তো চলো এই দেখো আমার মাথা আসানো কমপ্লিট। এবার বলো তো কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো তারপরে আর ভিডিওটাও কিন্তু বেশিক্ষণ করিনি। এই দেখো এই লেবুটা আমি খাচ্ছিলাম, তো এটা শেয়ার করতে ভুলে গেছি। যাই হোক, এখন প্রায় সন্ধ্যা ওই বিকেল টাইম হয়ে গেছে। আজকে ভিডিও আমি এখানে এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থাকো, tata, bye bye, love you all.